আসসালামু আলাইকুম। মিরপুর 10 কাজীপাড়া থেকে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন, দেখে মনে হবে এটা একটা ছোট বাগান, কিন্তু আসলে এটা বাগান নয়, এটা হচ্ছে একটা বাড়ির ছাদ। এখান থেকে আরেকটা জিনিস আমার চোখে পড়ে, সেটা কৃষ্ণচূড়া গাছ। যাই হোক, ওটা দেখাচ্ছি না। এপাশে মেট্রো রেল, এবং আমরা আজকে দেখব একটা ছাদে মানুষ কত গাছ পরিচর্যা করে এবং একটা রুচিশীল ফ্যামিলি, একটা রুচিশীল পরিবারেরা যদি এখানে থাকে তাহলে কি ধরনের গাছ তারা পরিচর্যা করে সেটাই আমরা দেখবো ইনশাআল্লাহ। এই যে ছোট ছোট গাছগুলো, এগুলা অনেক সুন্দর। এই যে গোলাপ, তারপরে হচ্ছে আপনার এই একটা তুলসী গাছ, একটা ফুল, আদার্স অনেক গাছ আছে। আমি আরও গাছ দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক আম ধরেছে, দেখাই যাচ্ছে অনেক আম। এই একটা গাছ, এই যে আনার গাছ, এই পাশে হচ্ছে আম গাছ, পুঁই শাক। এক কথায় হচ্ছে এখানে আপনি মানে ধরতে পারেন সচরাচর একেবারে মাটি থেকে যা কিছু উৎপাদন হয় এখানে ছাদের উপরে। এই বাড়িটা যদিও মানে বিশাল একটা বাড়ি এবং এখানে ভাড়াটিয়ারা থাকে, এবং এই বিষয়টা এরকম না যে ভাড়াটিয়াদের আসার পারমিশন নেই, সবারই পারমিশন আছে এবং সবাই গাছের প্রতি খুব যত্নশীল এবং সবাই গাছকে খুব ভালোবাসে। এই জন্য দেখা যাচ্ছে এগুলা নিজের মতো করে প্রত্যেকটা গাছ বেড়ে উঠতে পারছে। ঠিক আছে, এই যে মেট্রো রেল যাচ্ছে, বা আমি এই চান্সে দেখাচ্ছি, মেট্রো রেলের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। অনেকগুলো ফুল গাছ আছে ছাদে, সারি সারি ফুল গাছ ছাদের চতুর্পাশে। এবং শেষে একটা ভালো জিনিস দেখাবো আমি, হচ্ছে ভালো জিনিস, বিশাল বড় একটা আম গাছ, আম গাছ, মেহেদি গাছ আছে এখানে। এই যে আম দেখা যাচ্ছে, ছোট ছোট আম দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আম দেখা যাচ্ছে এসির নিচে কচু গাছ, কচু বলতে কচুর শাকের জন্য এটা করা হয়েছে মূলত। এখানে যে কচু হবে বিষয়টা তা নয়, জাস্ট মানুষের শাকের জন্য। এই যে আম দেখা যাচ্ছে, আম খুব বড় একটা আম, এটা ফজলি আম আমার জানা মতে। আমের পাশে আছে আপনার মালটা, মালটা বা কমলা বলতে পারে, এটা মূলত কমলা গাছ। গ্রামের বিস্তৃত জমিতে যেই ধনে পাতাটা হয়ে থাকে, এটা তো প্রচণ্ড গ্রান, এটা হচ্ছে সেই ধনে গাছ। পুঁই শাক, কচু, আম, মালটা সব একসাথে।
ডালিম গাছ, এখানে আগে অনেক ডালিম ধরেছে, এখন এই সিজনের শুরু, এর জন্য হচ্ছে ইনশাল্লাহ আবারও ধরবে। তারপরে হচ্ছে কামরাঙ্গা, মালটা, আমড়া, আমড়া পরে হচ্ছে এখানে পেয়ারা, তারপরে হচ্ছে সবেদা গাছ আছে, মরিচ গাছ আছে। মরিচ গাছের নিচে দেখেন ধনেপাতা, ছোট ছোট ধনেপাতা, সিম গাছ, তারপরে আমি কিন্তু ফাঁকে ফাঁকে অনেক গাছ চলে যাচ্ছে। আলু, এই মিষ্টি আলু যেটাকে মাটিতে খেতে চাষ করে, চাষের আলু, কামরাঙ্গা গাছ, পেয়ারা, এই যে কচু গাছ, ছাদের মধ্যে কচু গাছ এবং শাক। গ্রামে যেই শাকটা অকাতরে অবহেলিতভাবে বেড়ে ওঠে এবং এই শাকটা খুবই পুষ্টিসম্পন্ন একটা শাক। এই শাক গাছটা এখানে যত্ন করে, মানে লালিত পালিত করে এখানে বড় করা হচ্ছে। এবং সিম, সিম আমি দেখিয়েছি শুরুতে, সিম গাছ, আম গাছ সব মিলিয়ে পুরো ছাদটাতে ভালো একটা বিষয়। কিন্তু যে বিষয়টা আমি বলেছি শুরুতে হবে, সেটা হচ্ছে এখানে একটা খেলার মাঠ আছে, বাচ্চারা খেলতে পারবে। খেলার পরে এখানে আরেকটা যে বিষয়টা, সেটা হচ্ছে একটা মসজিদ আছে, এয়ার কন্ডিশন সিস্টেম একটা মসজিদ। সবচেয়ে ভালো লেগেছে এইটাই যে আমাদের মুসলিমদের এটা একটা গর্বিত বিষয় যে যদি কোথাও মসজিদ বা মুসলিম থাকে তাহলে তারা মসজিদের জন্য একটা স্পেশালি ফিকির করে। সো এখানে একটা মসজিদও আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার প্রতিবেশীকে জানাতে পারেন। তবে গাছকে রক্ষা করবেন, গাছের যত্ন নেবেন, গাছের ক্ষতিকে রোধ করবেন, গাছের বিস্তার ঘটুক, আমাদের দেশ সবুজ শ্যামলের দেশ, সবুজ শ্যামলের বাংলাদেশ, এটাই আমরা চাই। এবং যে যেখানে থাকেন, আসলে পরিবেশকে যদি সুন্দর করতে চাই, স্বাস্থ্যসম্মত করতে চাই, তাহলে গাছের বিকল্প নেই। আমরা সেটাই করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।